দেখুন, টাক মাথায় চুল গজানোর আশা যে কেউ করতে পারে, কিন্তু দুই হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। পর্যায়ে এসে তিনি যে নাটক সংগঠিত করতে চেয়েছিলেন, উত্তরবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের মানুষের ঘৃণা বর্ষণ, উত্তরবঙ্গে যখন মানুষ মরছে কার্নিভালে তিনি তখন নৃত্যরত, তিনি ফিরে যান। সেই সময় আপনারা জানেন যে একজন আদিবাসী সাংসদকে এবং আমাকে পিটিয়ে মেরে ফেলার চেষ্টা হয়, ফলে তার নাটক সম্পূর্ণ হয়নি। দ্বিতীয় দফায় গিয়েছেন, তার অনুগত পুলিশ বাহিনী, জনপ্রতিনিধিরা তাকে যে যে জায়গায় বিক্ষোভ হতে পারে, যেখানে দুষ্কৃতী দিয়েও বিক্ষোভ থামানো সম্ভব নয়, সেই সমস্ত জায়গা থেকে দূরে থাকতে বলেছেন। মনে রাখতে হবে, ত্রাণ দেওয়ার সময় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ থেকে পালিয়ে এসেছিলেন, কারণ রাজ্য সরকার ত্রাণ দিতে সম্পূর্ণ ব্যর্থ। আগামী দিনে মানুষ নির্দিষ্টভাবে এই মুখ্যমন্ত্রী এবং এই দলকে তার জবাব দেবে।